আপনারা দেখছেন আজকের বাজার টেলিভিশন।
স্বাগত আজকের বাজারে। প্রিয় দর্শক, অনেকেই বলে থাকেন ব্যবসা করা সহজ নয়, আবার কেউ বা বলে থাকেন ব্যবসা করতে টাকা লাগে অনেক, লাগে অনেক জ্ঞান, বুদ্ধি আর মেধা। সত্যি কি তাই? ছোট বড় নানা ধরনের ব্যবসা অনেকেই করছেন সফলভাবে। কিভাবে শুরু করা যায় কোনো ব্যবসা, কত টাকাই বা মূলধন লাগে, কিভাবে হওয়া যাবে সফল ব্যবসায়ী, আর কতটাই বা থাকতে হবে পড়ালেখার যোগ্যতা। সফল ব্যবসায়ীদের কাছ থেকে সরাসরি তাদের অভিজ্ঞতা আর পরামর্শ নিয়ে সাজানো হয়েছে আমাদের এই আয়োজন আজকের বাজার গাইডলাইন।
মিলন টেলিকমের পরিচালক মোহাম্মদ শুভ, আপনাকে স্বাগত ABTV আজকের বাজারে। আপনি কতদিন থেকে এই ব্যবসার সাথে জড়িত?
এটা ভাই আমার মানে ছোটোবেলাতেই শেখার ইচ্ছা এটা আর কি। আর ছোটোবেলাতেই মোবাইল এগুলোর উপরে একটু এক্সপিরিয়েন্স ছিল বা এগুলার উপরে আমার একটু বেশি আগ্রহ ছিল যে মোবাইলের কাজগুলো কীভাবে করব বা কীভাবে করে অন্যজনেরা। যখন নিজের ফোনও নষ্ট হতো তখনও ঠিক করতে যাওয়া হইতো মেকানিকের কাছে। তাই এইভাবেই মানে কি আস্তে আস্তে নিজের চেষ্টা এবং অনেক আকাঙ্ক্ষার ইয়াতেই মোবাইলের মেকানিকের কাজটা শেখার ইচ্ছা জাগলো। পরে আমি মূলত এই লাইনে আপনার তো আসি 5-6 বছর, কিন্তু কাজ শেখা হয়েছে 3 মাসে আর কি। হ্যাঁ, 3 মাসে ফুল কমপ্লিট।
আপনি কত টাকা দিয়ে এই ব্যবসা শুরু করেছেন?
মূলত মেকানিক্যাল কাজ শেখার জন্য এক একজনে এক একভাবে নেয়, কেউ 20, কেউ 30, কেউ 40 এরকম আর কি। মূলত আমি 20 দিয়েই শেখা, মানে 20,000 টাকা দিয়েই সর্বপ্রথম আমার শুরু হয়েছে আর কি।
মোবাইল মেকানিক দোকানের জন্য কি লাইসেন্স প্রয়োজন?
লাইসেন্স লাগে বলতে দোকানের নিজস্ব একটা, মানে যদি শুরুতেই তো কেউ আর দোকান দেয় না, মূলত কেউ টেবিলে বসে বা ফুল দোকান দিতে গেলে লাইসেন্স একটা লাগে, সরকারি লাইসেন্স বা সরকারির একটা তো অনুমতি দরকার, তা লাইসেন্স দরকার শুরুতে, ট্রেড লাইসেন্স একটা দরকার দোকানের।
নতুন কেউ যদি মোবাইল মেকানিক দোকান দিতে চায়, কত টাকা দিয়ে শুরু করতে হবে?
মানে নর্মালি মোবাইলের কাজে ওরকম পুঁজি নাই, এই হটগান মটগান তাতাল ঠাতাল এগুলা দিয়েই সর্বপ্রথম 10-20 হাজার টাকায় উনি বসতে পারে। মানে ওরকম আহামারি যে একটা ইয়া করা লাগবে এরকম কিছু না।
মাসে কত টাকা আয় হয়?
মোবাইল সার্ভিস করতে পারে, মোবাইল সেক্টর তো অনেকগুলো কাজ থাকে, যেমন হার্ডওয়্যার সফটওয়্যার, উনি যদি দোনোটা একসাথে করে তাহলে দৈনিক আপনার নর্মালি যদি কাজ হয়, নর্মালি যদি হাতে আমরা ধরি 1 থেকে 2 হাজার টাকা নর্মালি কাজ করতে পারবো। 30-40 হাজার টাকা উনি ফালাইতে পারবো নর্মালি, সব কিছু মানে খরচ টরচ একবারে দিয়াই 30-40 হাজার টাকা উনি মানে ক্যাশ করতে পারবো আর কি।
তরুণ উদ্যোক্তাদের আপনি কি পরামর্শ দিবেন?
পরামর্শ দিব বলতে ভাই, যে ঘরে বসে থেকে কোনো লাভ নেই বা ঘুরেও কোনো লাভ নেই, ঠিক আছে। এর চেয়ে ভালো কিছু টাকা খরচ করে ইনভেস্ট করে, ঠিক আছে, রিস্ক নিয়ে হইলেও কাজ শেখা অনেক ভালো। হাতের কাজের ভাই কোনো জায়গায় যে আপনার দাম নেই এরকম না, আপনি বাইরের এই কাজের কিন্তু মূল্য বাংলাদেশ সহ বিভিন্ন দেশেও আছে, বাইরের দেশে আরও বেশি, ঠিক আছে। যেমন সব জায়গায় আপনি মোবাইলের কাজ শিখলে যে কোনো জেলায় বা বাংলাদেশের যে কোনো জায়গায়, পৃথিবীর যে কোনো জায়গায় আপনি কাজ করে খেতে পারবেন। নর্মালি 30,000 টাকা বাংলাদেশে, বাইরে গেলে আরও বেশি, এরকমই। তাহলে আপনি রিস্ক নিয়ে কাজ শিখতে পারে। আর এই কাজে যে ওরকম যে ইয়া লাগবো, সময় লাগবো বা ইনভেস্ট অনেক, এরকমও কিছু না, ঠিক আছে।
এবং আপনারা যদি রিস্ক নেওয়া কাজ করেন তাহলে জীবনে রিস্ক নিতেই হয়, ঠিক আছে। মোবাইলের কাজ ভাই হার্ডওয়্যার সফটওয়্যার দুটোটাই শেখা দরকার। শুধু হার্ডওয়্যার করবো সফটওয়্যার হবো না, এরকম হবো না, একটার সাথে আরেকটা জড়িত আর কি। হার্ডওয়্যার সফটওয়্যার দুটোটাই শেখা দরকার। ঝুঁকির তো কিছু নাই ভাই, কারণ হার্ডওয়্যারের কাজ করবেন আপনি, মানুষের সেবা করতেছেন, এখানে তো ঝুঁকির কিছু নেই, ঠিক আছে। আপনার লাইসেন্স করা থাকলে লাইসেন্সটা হলো একটা সেফটি এক প্রকার দোকানে, এছাড়া আর কোনো ঝুঁকি নেই।
আপনার এই দোকান থেকে কত টাকা আয় হয়?
মাসে বলতে আমার এই দোকান আপনার ভাড়া সব মিলে টোটাল 15,000 টাকার মতন পড়ে, এই 40-50 ধরতে পারেন। কারণ ব্যবসা একদিন ভালো একদিন খারাপ, এটাই স্বাভাবিক। কোনোদিন একটু বেশি কামাবো, কোনোদিন একটু কম কামাবো।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আমাদের তো আবার আপনার ডিসপ্লে পাইকারির দোকানও আছে, ঠিক আছে। প্লাস এখানে তো আমি স্টুডেন্ট শিখাইতাম, এখন স্টুডেন্ট নেইও কম বেশি, ঠিক আছে। পরিকল্পনা বলতে দোকান বড় বড় পরিকল্পনা আছে, ছোটো দোকান আরও বড় করবো ইনশাল্লাহ, চেষ্টা থাকবো আর কি। এখন বাদ দিয়ে দিছি বলতে অনেক স্টুডেন্ট হয়ে গেছে, এখন আস্তে আস্তে ভাই এক লগে তো ধরেন 10-20 জন কাজ শিখলে সবাই কাজ শিখতে পারে না, ঠিক আছে। আমি মানে ওরকমভাবে স্টুডেন্ট নিই না যে আপনি ট্রেনিং সেন্টারের মতন একবারে 10 জন 20 জন এভাবে নিই না। ধরেন 3 জন নেই, 2 জন নেই, 5 জন নেই, শিখাই শিখাই বের করি আবার ঢুকাই, এরকম আর কি। আমি নর্মালি হার্ডওয়্যার সফটওয়্যার দোনোটাই শিখাই, দোনোটা আমি 30,000 টাকা রাখি আর কি। আমি 3 মাসের কোর্স দিই নর্মালি, যদি উনি 3 মাসের ভিতরে ওনার মনে হয় যে উনি মানে ওরকমভাবে শেখা হয় নাই বা বুঝে নেই, তাহলে এক্সট্রা উনি যে কদিন থাকে 6 মাস বা 7 মাস, মানে এক্সট্রা আরও 2-3 মাস আমরা সময় দিই।
ধন্যবাদ আপনাকে abtv আজকের বাজারে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। আমি বেকারত্ব এবং তরুণদের জন্য বলতে চাই যে ঘরে বসে থেকে বা ঘোরাঘুরি করে কোনো লাভ নেই, ঠিক আছে। মোবাইলের কাজ, হাতের কাজ শিখলে অনেক মূল্য আছে, ঠিক আছে, অনেক দাম পাওয়া যায়। আর তুমি অল্প বাজেটে বা অল্প চালানে এই কাজটা তুমি করতে পারবা বা এই ব্যবসাটা তুমি করতে পারবা।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।